কই গো, শুনছ?
তোমার আবার সাত সকালবেলায় কি হলো?
আমার যে পূজায় কিছু টাকা লাগবো, দুর্গাপূজাতে মেয়েটা জামাকাপড় নেবার জন্য বায়না করেছে।
তাই তো, কি হবে এই ব্যবসার হাল! এই এক জায়গায় ইট পাঠালাম, সেও আবার বলছে লাগবে না, ঘুরিয়ে দিয়েছে। বলছে পুজো বাদ আবারও চালু করব কাজ।
তাই তো, কি হবে মেয়েটাই এলো বলে।
মা, বাবা, আমার বন্ধু বান্ধবরা খুব ভালো ভালো জামাকাপড় নিচ্ছে, আমাকে দেখিয়ে উল্টাপাল্টা কথা বলছে। তোমরা কি আমাকে জামাকাপড় কিনে দেবে না?
অবশ্যই দেব মা, একটু চিন্তা করিস না। তুই আমাদের একটাই মেয়ে, তোকে কিনে দেব না তো কাকে দেব?
ঠিক আছে মা, এখন বই নিয়ে তুই বসবি যা।
মা বাবা ঠিক আছে, তবে আমি এখন গেলাম। আমার কথা কিন্তু মাথায় পান জামার বাবারটা রাখবে।
তো বন্ধুরা, তোমরাও কি চাও যে আমার মেয়েটা জামা কাপড় পরুক? তাহলে এই ভিডিওটা যে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে আপনার বয়স কতটা শেয়ার করুন। আপনাদের লাইক শেয়ারে আমি মোটিভেট হই।